খাওয়া দাওয়া সব শেষ করে তারা কি চায় তারা এই কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতি ধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতি ধ্বনি সেই ফেরাউন নম্রদের প্রতি ধ্বনি এইসব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে বাজায় ভাষণ শুরু এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা জিয়ার উপদেশটা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি